এটার সাথে আমার সম্মান, আমার সততা, আমার চরিত্র সবকিছু জড়িয়ে আছে।
শঙ্কর প্লিজ তুমি শান্ত হও।
ছাড়ো আমাকে ঐশানী, আমাকে ছুঁয়ো না, আমাকে ছুঁয়ো না, আমি খুব খারাপ। আজকে আমার জন্য আমার বাড়ির সবার অসম্মান হচ্ছে, তোমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে লোক ঐশানী, এটা কি তোমার প্রাপ্য?
শঙ্কর, শঙ্কর প্লিজ তুমি একবার আমার কথাটা শোনো। আমার স্বামীর সম্মানে যারা আঁচড় দিতে আসবে, আমার স্বামীর সম্মানে যারা কালির দাগ লাগাতে আসবে, তাদের কাউকে আমি ছেড়ে দেব না। কারণ আমি জানি আমার স্বামী, আমার শঙ্কর নিষ্কলঙ্ক। আমার শঙ্করের মতো এরকম পবিত্র সৎ মানুষ লাখে একটা হয়।
মেয়েদের প্রতি অশালীন আচরণ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আমরা শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
তুমি এই ঘর থেকে বেরোবে না।
তুমি কোথায় যাচ্ছ ঐশানী?
তোমার নামে যারা দেবো দিচ্ছে তাদের এটা বুঝিয়ে দিতে যাচ্ছি যে আমার স্বামীর নামে মিথ্যে অপবাদ দিলে তাদের সবার আগে ঐশানী ঘোষের মুখোমুখি হতে হবে।
ঐশানী, ঐশানী।
আজ যদি আমরা এই শঙ্কর ঘোষের মতন দুশ্চরিত্র লোকের শাস্তি না দিই, এদের বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, তাহলে কাল যখন আপনারা আপনাদের ঘরের মা বোনদের নিয়ে এই হোটেলে খেতে আসবেন, তখন তাদের মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে।
এই আইনের ফায়দা তুলে শঙ্কর ঘোষের মতো ক্রিমিনাল লুজ ক্যারেক্টার লোকগুলোর বড্ড বার বেড়েছে।
মলেস্টার শঙ্কর ঘোষ হায় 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 হায়। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই। ঐশানী ঘোষ তার স্বামীকে কেন লুকিয়ে রেখেছে? জবাব দাও, জবাব দাও। ঐশানী ঘোষ কেন তার নিজের স্বামীকে আড়াল করেছে? জবাব দাও, জবাব দাও।
আমরা এখন দাঁড়িয়ে আছি এসিপি ঐশানী ঘোষের বাড়ির সামনে। তার স্বামী হরগৌরী পাইস হোটেলের মালিক শঙ্কর ঘোষের বিরুদ্ধে মলেস্টেশনের অভিযোগ আছে। এসিপি ঐশানী ঘোষের দাবি, তিনি ন্যায় নীতির পক্ষে, দুষ্টের দমন ও শিষ্টের পালন তিনি করেন। এখন এটাই দেখার বিষয় যে তার স্বামীর ক্ষেত্রে তিনি তার ন্যায় নীতি বজায় রাখতে পেরেছেন। তিনি কি তার স্বামীকে আইনের হাতে তুলে দেবেন, নাকি নিজের ক্ষমতার অপব্যবহার করে তার স্বামীর অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন?
শঙ্কর ঘোষ হায় হায়। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শঙ্কর ঘোষের শাস্তি চাই।
ম্যাডাম, ম্যাডাম, আপনার স্বামী মলেস্ট করেছেন, এই বিষয়ে কি আপনি কিছু বলবেন?
মলেস্টার শঙ্কর ঘোষ হায় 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 হায়। দুশ্চরিত্র শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই।
ম্যাডাম, আপনি আপনার স্বামীকে এখনো অ্যারেস্ট করেননি কেন? আপনাদের হরগৌরী পাইস হোটেলের নামে তো লোকে ছিছি করছে, আপনাদের হরগৌরী পাইস হোটেলকে বন্ধ করে দেবে বলছে। আপনার স্বামীর অপরাধে কি আপনাদের পারিবারিক ব্যবসা বন্ধ হয়ে যাবে?
এসিপি ঐশানী ঘোষ, তুমি তোমার স্বামীকে কেন আড়াল করছো? জবাব দাও, জবাব দাও।
এসিপি ঐশানী ঘোষ কি নিজের স্বামীর অপরাধের দায় নেবেন? ওনাকে কেন লুকিয়ে রাখা হয়েছে? নিজের পাওয়ার দিকে ওনাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে?
আমি আমার স্বামীকে লুকোনোর চেষ্টা করছি না, বা আমার পাওয়ার দিয়ে তাকে বাঁচানোর চেষ্টাও করছি না। আগে আমার স্বামী কোনো অপরাধ করেছে কিনা সেটা তো প্রমাণিত হোক, তার আগে কেন আপনারা তাকে অপরাধী বানিয়ে দিচ্ছেন? আর আপনারা মিডিয়া লোকেরা, আপনারা তো কেউ হন না ডিসাইড করার জন্য যে কে অপরাধী আর কে অপরাধী নয়। তার জন্য আইন আছে, আদালত আছে, তারা বিচার করবে। আর কে কি বললো তার উপরে আমাদের হরগৌরী পাইস হোটেলের ভবিষ্যৎ নির্ভরশীল নয়। আমাদের পরিবারের কাছে হরগৌরী পাইস হোটেল একটা পবিত্র মন্দিরের মতো। এটা শুধুমাত্র একটা ষড়যন্ত্র। কিছু লোক আমার স্বামীকে, আমাদের হরগৌরী পাইস হোটেলকে বদনাম করার জন্য আমাদের এগেনস্টে ষড়যন্ত্র করেছে।
মেয়েদের প্রতি এই আচরণ আমরা মানছি না, মানবো না। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই। আমরা এসব কথা মানছি না, মানবো না।
এতদিনে মেজ বউ, এতদিনে তোমাকে বাগে পেয়েছি। তোমার খুব ক্ষমতা না? দেখো এবার সেই ক্ষমতাটাই লোহার শিকলের মতো তোমার গলা পেঁচিয়ে ধরে তোমাকে দমবন্ধ করে মারবে। এই মিতালি ঘোষ তোমার এক জন্মের নয়, জন্ম জন্মান্তরের শত্রু মেজ বউ।
দুশ্চরিত্র শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই।
ও বড় জেম্মা, সবাই আমাদের বাড়ির সামনে চেঁচাচ্ছে কেন?
এসিপি ঐশানী ঘোষ, তুমি তোমার স্বামীকে কেন মলেস্টার শঙ্কর ঘোষ হায় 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 হায়। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই।
কি হলো বৌমনি, তুমি ওদেরকে ফিরিয়ে নিয়ে এলে কেন?
ঐশানী ঘোষ তার স্বামীকে কেন লুকিয়ে রেখেছে? জবাব দাও, জবাব দাও।
দি স্কুলে যেতে চাইছিল না গো, ওখানে সবাই ঠাকুরপোর ঘটনাটা নিয়ে নানা।
ঐশানী ঘোষ কেন তার নিজের স্বামীকে আড়াল করেছে? জবাব দাও, জবাব দাও।
তুমি শিগগিরই ওদেরকে ওই দিক দিয়ে বাড়ি নিয়ে যাও, যাও তাড়াতাড়ি
মা।
বাড়ি যাও সোনা, যাও। চল।
স্যার, স্যার, আপনি কি ঐশানী ঘোষের স্বামীকে অ্যারেস্ট করতে এসেছেন?
একটু সরে যান আপনারা, সরে যান, সরে যান, প্লিজ প্লিজ সরে যান, সরে যান আপনারা, সরে যান।
Thank god অভিনব, তুমি এসে গেছো। আমার মনে হয় এক্ষুনি আমাদের।
এটা কি?
শঙ্করের নামে এফআইআর করা হয়েছে। শঙ্করকে অ্যারেস্ট করা ছাড়া কোনো উপায় নেই ঐশানী।
ঠাকুর আছেন, ঠাকুর আছেন। কি ম্যাডাম, একদিন আমার ছেলেকে গ্রেপ্তার করেছিলেন না? এখন বুঝুন ঠেলা, চোখের সামনে নিজের স্বামীকে গ্রেপ্তার হতে দেখুন।
শঙ্করকে নিয়ে এসো ঐশানী, প্লিজ।
ঐশানী, ঐশানী দরজা খোলো। ঐশানী, কি হলো ঐশানী? ঝামেলা মিটে গেছে? যারা চিৎকার চেঁচামেচি করছিল তারা সবাই চলে গেছে তো? তুমি তাদের বোঝাতে পেরেছো তো আমি কোনো দোষ করিনি? ঐশানী তুমি চুপ করে আছো কেন? কথা বলো ঐশানী, চুপ করে আছো কেন?
শঙ্কর, তোমাকে থানায় যেতে হবে।
না,
তোমার নামে এফআইআর করা হয়েছে।
বদ শয়তান লোক একটা, ভালো মানুষের মুখোশের আড়ালে না খালি সুযোগ খোঁজে মেয়েদের সাথে অসভ্যতামো করে। আজকে তোমার এই ঝুকঝুকানি না সব বার করে দেবো।
এইরকম একটা পরিস্থিতি যে আমার জীবনে আসবে আমি স্বপ্নেও ভাবিনি।
নিজের দায় দায়িত্ব কর্তব্য সব নিষ্ঠার সাথে পালন করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে একটার পর একটা ভালো কাজ করে একজন আইপিএস অফিসার হিসাবে, পুলিশের একজন দায়িত্বশীল অফিসার হিসাবে তুমি যে সম্মানটা অর্জন করেছিলে ঐশানী, আজকে আমার জন্য সেই সব সম্মান নষ্ট হয়ে গেল তোমার। আমি সব শেষ করে দিলাম ঐশানী, সব শেষ করে দিলাম। আমার বাড়ির সম্মান মাটিতে মিশিয়ে দিলাম ঐশানী।
এরপর সবাই তোমার দিকে আঙুল তুলে বলবে ঐশানী যে ওই দেখ এসিপি ঐশানী ঘোষ, ওর স্বামী একজন দুশ্চরিত্র। সবাই ধীর দিকে আঙুল তুলে বলবে ওই দেখ লম্পট শঙ্কর ঘোষের মেয়ে। সবাই বাবার দিকে আঙুল তুলে বলবে ওই দেখ লুজ ক্যারেক্টার শঙ্কর ঘোষের বাবা। সবাই আমাদের হরগৌরী পাইস হোটেলের দিকে আঙুল তুলে বলবে এই দেখ, এই দেখ, এই দেখ, এটাই সেই হরগৌরী পাইস হোটেল যেখানে শঙ্কর ঘোষ ওই মেয়েটাকে। ঐশানী, আমার ক্ষমা চাওয়ার মুখ নেই জানি, তাও আমি তোমার কাছে ক্ষমা চাইছি ঐশানী, আমাকে ক্ষমা করে দাও।
শঙ্কর প্লিজ, এখন এইভাবে ভেঙে পড়লে চলবে না। যে যাই বলুক না কেন, আমি জানি আমার স্বামী শঙ্কর ঘোষের চরিত্রে কোনো কলঙ্কের দাগ নেই। যে বা যারা এই কাজটা করেছে তারা ইচ্ছে করে করেছে তোমাকে বদনাম করার জন্য। এটা গোটাটা একটা প্ল্যান। আমাদেরকে যে লড়াই করতে হবে শঙ্কর, আজীবন আমরা যেরকম একে অপরের পাশে থেকে লড়াই করে এসেছি সেভাবেই লড়াই করতে হবে। আইনকে তো আইনের পথে চলতে দিতেই হবে, কিন্তু আমি শঙ্কর ঘোষের স্ত্রী হিসেবে আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করবই। And it's a promise. আমাদেরকে যে এবার যেতে হবে, পুলিশ অপেক্ষা করছে।
বেশ হয়েছে, এইবার শঙ্কর ঘোষ সাজা পাবে। দেখ রে কেমন মজা রে, শঙ্কর ঘোষ এবার পাবে সাজা রে। দেখ রে কেমন মজা রে, শঙ্কর ঘোষ পাবে এবার সাজা রে। পাবলিকের হলো জয়, ঐশানী ঘোষের পরাজয়। পাবলিকের হলো জয়, ঐশানী ঘোষের পরাজয়। মলেস্টার শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এসিপি ঐশানী ঘোষ হায় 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 হায়।
বাবা অভিনব, শঙ্কর কোনো দোষ করেনি, আমার শঙ্কর সত্যি কোনো দোষ করেনি, বিশ্বাস করো। দেখো আমি তো শঙ্করের বাবা, আমি তোমায় বলছি, শঙ্করের মতো ভালো মানুষ, এত খাঁটি মানুষ তুমি তুমি আজকালকার দিনে পাবে না, বিরল একদম। চিরটা কাল লোকের ভালো করে এসেছে, ও কোনোদিন কোনো অন্যায় করেনি। তুমি তুমি ওকে দয়া করে থানায় নিয়ে যাও না, আমার শঙ্করকে তুমি থানায় নিয়ে যাও না বাবা।
মেসোমশাই, আপনি প্লিজ শান্ত হন। দেখুন, আমরা তো তদন্ত করবই, আর আমি নিজেও বিশ্বাস করি যে শঙ্করের এর মধ্যে কোনো দোষ নেই।
কারোর বিশ্বাস দিয়ে কি হবে? সব প্রমাণ ঠাকুরপোর বিরুদ্ধে। দেখবো খুন মেজুবয়ের পুলিশের কত ক্ষমতা। ঠাকুরপোকে নির্দোষ প্রমাণ করে কাল ঘাম ছুটে যাবে, তবু ঠাকুরপোর জেলে যাওয়া কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ মামা, আমরাও সাক্ষী আছি, মেজদা কোনো অন্যায় করেনি। আর তোমার কি মনে হয় মেজ বৌদি থাকতে মেজদার কোনো ক্ষতি হতে পারে? মেজ বৌদি আজ অব্দি আমাদের পরিবারের কারোর কোনো ক্ষতি হতে দেয়নি মামা।
হ্যাঁ মামা, সত্যি কথা বলেছো। মেজ বৌদি আজ অব্দি কোনো লড়াই হেরে যায়নি, সব লড়াই জিতেছে। তুমি দেখে নিও মেজদাকে মেজ বৌদি ঠিক ছাড়িয়ে নিয়ে আসবে। এই লড়াইটাও আমাদের মেজ বৌদি জিতবে মামা।
মামা তুমি এইভাবে ভেঙে পড়ো না মামা।
শঙ্কর, শঙ্কর রে, শঙ্কর রে, কি হলো বলতো, কি হলো? মহেশ্বরী, মহেশ্বরী কোথায় তুমি? একবার এসে দেখে যাও, তোমার শঙ্করকে থানায় ধরে নিয়ে যাচ্ছে। শঙ্কর, মেজো বৌমা, মেজো বৌমা, মহেশ্বরী তোমাকে স্মার্ট মেয়ে বলতো। মহেশ্বরী সবসময় বলতো আমার সংসারটা যত বিপদ আসুক না কেন আমার স্মার্ট মেয়ে বুক দিয়ে আগলে রাখবে, রক্ষা করবে তাকে। তুমি পারবে তো? পারবে তো মেজো বৌমা আমার শঙ্করকে রক্ষা করতে পারবে তো তুমি?
আঙ্কেল, মিথ্যের কখনো জিত হয় না, সব শেষে সত্যেরই জয় হয়। এটা আমার বিশ্বাস, এটাই আমার আদর্শের মূল মন্ত্র। আমার শঙ্করের গায়ে এত সহজে মিথ্যের কালি লাগতে পারে না, এটা আমি তোমায় কথা দিলাম। এসো শঙ্কর।
ধি, তুইও কি আমাকে খারাপ ভাবছিস?
শঙ্কর, তুমি ফিরে এলে আবার সব ঠিক হয়ে যাবে। আমি ধিকে বুঝিয়ে বলবো।
ঠাকুর, ঠাকুরপোকে যেন আমার মতো শাস্তি পেতে না হয়। ও বেচারার মতো নিষ্পাপ মানুষ আর দুটো হয় না।
দি, মেজে জেঠুকে নিয়ে যাচ্ছে, তুই যাবি না? না, যাব না। বাবা ভালো না, বাবা পচা।
সরি শঙ্কর, আমাকেও তো আইন মেনেই কাজ করতে হবে। সো
চলো।
শঙ্কর।
ঠাকুর, ঠাকুর, তুমি যদি সত্যি থেকে থাকো আমার শঙ্করকে রক্ষা করো ঠাকুর। শঙ্কর সত্যি কোনো দোষ করেনি, ও কোনো দোষ করতে পারে না, কোনো দোষ করতে পারে না। বল না ঠাকুর।
শঙ্কর ঘোষ হায় হায়, মলেস্টার শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। শঙ্কর ঘোষের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। এসিপি ঐশানী ঘোষ হায় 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 হায়। আরে এসিপি ঐশানী ঘোষ তো লোকের বাড়ি বাড়ি হানা দিয়ে অপরাধীদের ধরে আনতো, আর দেখো সর্ষের মধ্যেই ভূত। ওর নিজের বরই তো চরিত্রহীন লম্পট।
আপনারা দেখতে পাচ্ছেন এসিপি ঐশানী ঘোষের হাজবেন্ড শঙ্কর ঘোষকে শ্লীলতাহানির কারণে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন।
অভিনব, আমিও যেতে চাই।
আমাদের টার্গেট হলো এসিপি ঐশানী ঘোষকে উত্তেজিত করে ওর মুখ থেকে লুজ টক বের করা। হারাধন সরকার কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, এই শঙ্কর ঘোষের কেস সম্পর্কে পাই টু পাই সমস্ত খবর কিন্তু তার চাই। আরে এমনি এমনি তো হারাধন সরকার আর আমাদের এত টাকা দিয়ে পুষছে না। চলো, শঙ্কর ঘোষের সাথে ঐশানী ঘোষকেও আমাদের ফলো করতে হবে। চলো।
সরি ঐশানী, আমি তোমার রিকোয়েস্টটা রাখতে পারবো না। শঙ্কর ঘোষের ইনভেস্টিগেশনটা অভিনবই করবে।
বাট স্যার, আমি জানি আমার স্বামী নির্দোষ। I can prove it.
এর আগেও তুমি তোমার শাশুড়িকে নির্দোষ প্রমাণ করে ছাড়িয়ে নিয়ে গেছো। তার জন্য আমাকে ওপর মহলে অনেক জবাবদিহি করতে হয়েছে। কিন্তু ঐশানী, বারবার তোমার পরিবারের সদস্যরাই কোনো না কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ছে।
স্যার, ওনারা তো অপরাধী নন।
প্লিজ ঐশানী, এই কেসটা অভিনবকে হ্যান্ডেল করতে দাও।
অভিনব, শঙ্কর ঘোষের তদন্তটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করো। It's an order.
Oishani, don't worry, have some faith in me. আমাকে সবার আগে যে মেয়েরা অভিযোগ করেছে তাদের সাথে কথা বলতে হবে।
ওকে, প্লিজ আমাকে আপডেট দিও, আমি যাচ্ছি।
ওকে।
ম্যাডাম, ম্যাডাম, শঙ্কর ঘোষকে কি কেস দেওয়া হয়েছে? শ্লীলতাহানির?
ম্যাডাম, শঙ্কর ঘোষ তো আপনার হাজবেন্ড, আপনি ওনাকে ডিফেন্ড করবেন সেটাই তো স্বাভাবিক।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।